এই বেটা, সারা রাত এত কুত্তার মতো এত নারী দেখার দরকার কি আছে বেটা? তুই মানুষের বাচ্চা না বেটা? তো মুসলমানের ঘরে জন্ম নাও নাই বেটা? তোমার বাপ মুসলমান না? তুমি ভুলে গেলা কেমনে? বাপেরে এত বড় বেজ্জুতি করলা কেমনে? মারে বেজ্জুতি করলা কেমনে? তোমার বাবা মা তো হালাল বাবা মা, তাদের পবিত্র বন্ধনে বিবাহের সূত্রেই তো তুমি জন্ম নিছ। নিজের পরিচয় ভুলে যাওয়া, ছি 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 ছি, এটা তো কাপুরুষ। আমরা সেদিনও বলছি, এই যে ফিলিস্তিন যেখানে এখন যুদ্ধ হয়, গাজা, নাম জানেন এই জায়গাটার নাম? ইসরায়েলের ইহুদিদের সাথে যে যুদ্ধ করছে যারা, গাজার, গাজার মানুষ, এই মুজাহিদরা গাজার মুজাহিদ, ওই জায়গাটার নাম আর কি গাজা। তো এরা আজকে এরা এক কোটিও মানুষ না, এ পুরা গাজার মানুষই হইলো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ লাখ। এখান থেকে মুজাহিদ অল্প কয়জন, এরা মাটির নিচে থেকে যুদ্ধ করতেছে। আজকে আট মাস, সেই অক্টোবর, সাতই অক্টোবর হামলা হলো না, তো October, November, December, January, February, March, April, May, আজকে আট মাস গোটা ইউরোপ, এই ইউরোপ আমেরিকা তাদের সর্বোচ্চ সহযোগিতা দিছে ইসরায়েলকে। ইসরায়েল পৃথিবীর একটা পরাশক্তি, সুপার পাওয়ার। ইসরায়েল পারমাণবিক শক্তির অধিকারী। ইসরায়েলের জনগণ যতজন, যোদ্ধাও ততজন। এটা জানেন? মানে ওই দেশ এমন একটি দেশ তাদের ইহুদিদের, যেখানে নারী পুরুষ জনগণ যতজন, যোদ্ধাও ততজন। অর্থাৎ ওইখানে এনআইডি কার্ড, আমাদের যে আইডি কার্ড, যে ভোটার আইডি কার্ডের মতো, এই এনআইডি কার্ড পাইতে হইলে যুদ্ধের প্রশিক্ষণ ছেলে মেয়ে নারী পুরুষ উভয়ের জন্য বাধ্যতামূলক। প্রশিক্ষণ ছাড়া কার্ড দেয় না। এই জন্য যতজন মানুষ ততজনই যোদ্ধা। এত কিছুর পরেও আজকে আট মাস একটানা যুদ্ধ করে এই গাজার মুসলমান, সাধারণ মুসলমান কিংবা মুজাহিদ, কারো এক বিন্দু ঘাড় নোয়াইতে পারছে না। একটা মানুষ এই পর্যন্ত, আপনারা মোবাইলে খুঁজা দেখেন, একজন মুসলমান এই পর্যন্ত বলে নাই যে আমি আত্মসমর্পণ করলাম। করছে কেন? প্রশ্ন হইল কেন এমন হইল কা এরা? মূল কারণ হইল আমরা নির্ভরযোগ্য সূত্রে জানি, ওইখানকার মা, যেই মা তার সন্তানকে প্রসব করে, খোদার কসম, মা তার বাচ্চার কানে কানে বলে, এই সন্তান প্রসব হওয়ার পরে বলে, আমি তোকে প্রসবই করেছি, বলিতুকা, তোকে জন্ম দিয়েছি, সন্তান প্রসব করেছি ফিলিস্তিনের আজাদির জন্য।
মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাস আজাদ করার জন্য আমি তোকে জন্ম দিয়েছি, তোরে দশ মাস পেটে ধরছি বেটা, তুই জীবন দিবি এই জন্যই তোকে প্রসব করছি, বাঁচার জন্য না, জীবন দেওয়ার জন্য। এই জন্য এরা এতটা মজবুত, এগরে হারাইতে পারবে না কেউ। আজ কিংবা কাল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবা ইসরায়েল হেরে গেছে, ফিলিস্তিন জিতে গেছে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই, এখানে এক বিন্দু সন্দেহ নেই। এই জন্য ভাইয়া এখনকার একটা গুরুত্বপূর্ণ কথা হইল, এখনকার মানুষের সবার একবারে গ্রামের মানুষেরও ফিকির সারা বিশ্বব্যাপী। দেখবেন যেই ছেলেটা তার একটা চুল, শুধু চুল কাটছে, তে এটাও চায় ফেসবুকে দিতে, সারা বিশ্বে ছড়াই দিতে, ঠিক কিনা বলেন? দের বুড়া বেড়া তুইও সারা বিশ্ব নিয়ে হেতের চিন্তা। মানে প্রত্যেক মানুষের ফিকির এখন বিশ্বব্যাপী, ওয়ার্ল্ড ওয়াইড, সারা বিশ্বব্যাপী গ্লোবালাইজেশন, বিশ্বায়ন এর যুগে। অর্থাৎ আগামীর সময়টা আমাদের এই বাংলাদেশের এই দুইটা তিনটা দল লইয়া ধাক্কা ধাক্কি ইটা থাকতো না, এটি কোনো বিষয় না। বিষয় হলো সারা পৃথিবীব্যাপী, সারা পৃথিবীব্যাপী বন্ধু, একদিকে ইমানদার আরেকদিকে বেঈমান, এই দুইটাই গ্রুপ হবে, একদিকে মোমেন একদিকে কাফের। দেখার বিষয় হলো তুমি তখন কোন দলে থাকবে। হ্যাঁ, এই চুল, এই বেনামাজি জিন্দেগি, এই নারীর অশ্লীল দৃশ্য, নাপাক শরীর, এইটা তোমার এই ইমানদারের দলে ভিড়াইবে না, মনে রাখো। ভাত না খাওয়া সমস্যা না, কামাই রোজগারি একটু কম হওয়া এটা অসুবিধা না, কিন্তু ইমান চলে যাওয়া এটা বড় অসুবিধা। কথা বলেন না কেন? তোমার ইনকাম মাসে তিরিশ হাজার, আমার আঠারো হাজার, এটা কোনো অসুবিধা না, আমি আঠারো হাজার টাকা দিয়ে মিলে নিতার মুখ। তুমি কাতলা মাছ কিনলে, আমি ফাঙ্গাস মাছ কিনলাম, মোটামুটি খানা তো হইয়া গেছে। কথা বলেন না কেন? এটা সমস্যা না বাপ, এটা কোনো অসুবিধা না। কেউ সিঙ্গারের ফ্রিজ কিনছে, কেউ ওয়ালটনেরটা কিনা সারাই লেছে, সেরে গেছে, মানে দামের ব্যবধানে কম বেশি করা যায়, কিন্তু ইমান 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 সবচেয়ে বড় সম্পদ। এজন্য বাবাদেরকে বলি, নিজেদের জীবনেরও কদর করেন, ছেলেদেরকে বলি তোমরাও নিজের জীবনের কদর করো। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। নতুন করে পাঁচ ওয়াক্ত নামাজের সিদ্ধান্ত দিল থেকে আমি একটা অনুরোধ করতে চাই, দেখতে চাই, আবেগে না, বাটপার সিটার ধোকাবাজ, বাস্তবিক অর্থে নামাজ পড়তা না এমন বাটপার হাত তুলল না, এমনে বাস্তবে যে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ হুজুর আল্লাহ তৌফিক দিলে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, এমন একটা নিয়ত করে কিছু যুবক হাত তুলো না, না না সিটারি করে তুলো না বাপ, আল্লাহর দোহাই বললাম ক্ষতি হবে, আমি বললাম ক্ষতি হবে, কিন্তু মনে রাখো আজ কিংবা কাল
সিদ্ধান্ত দিল থেকে আমি একটা অনুরোধ করতে চাই, দেখতে চাই, আবেগে না, বাটপার সিটার ধোকাবাজ, বাস্তবিক অর্থে নামাজ পড়তা না এমন বাটপার হাত তুলল না, এমনি বাস্তবে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ হুজুর আল্লাহ তৌফিক দিলে এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, এমন একটা নিয়ত করে কিছু যুবক হাত তুলো না, সিটারি করে তুলো না বাপ, আল্লাহর দোহাই বললাম ক্ষতি হবে, আমি বললাম ক্ষতি হবে, কিন্তু মনে রাখো আজ কিংবা কাল
আমি আল্লাহর ঘরে যাব।
আমি আল্লাহর ঘরে যাব, আগামী বুধবার আমার ফ্লাইট ইনশাআল্লাহ, হজ্জের ফ্লাইট।
আগামী বুধবার আমার ফ্লাইট ইনশাআল্লাহ, হজ্জের ফ্লাইট। আমি হজের আগ মুহূর্তে বলে গেলাম, সিটারি করে হাত তুলল না।
আমি হজের আগ মুহূর্তে বলে গেলাম, সিটারি করে হাত তুলল না।
তোমার মতো দুই চারজন নাফরমান নামাজ না পড়লে আল্লাহর কিচ্ছু হবে না, ইসলামেরও কিচ্ছু হবে না।
তোমার মতো দুই চারজন নাফরমান নামাজ না পড়লে কিচ্ছু হবে না, ইসলামেরও কিচ্ছু হবে না, ঠিক কিনা বলেন না?
ঠিক কি না বলেন না? ইসলাম থাকবেই, তুমি থাকতা না।
ইসলাম থাকবেই, তুমি থাকতা না।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
খালাস, আমি বলে গেলাম, আবদার করে গেলাম,
খালাস, আমি বলে গেলাম, আবদার করে গেলাম,
ইমামে হুসাইনকে ভালোবাসলে নামাজ পড়তে হবে, সাহাবীদেরকে ভালোবাসলে নামাজ পড়তে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে নামাজ পড়তে, নারীর নেশা ছাড়তে হবে।
ইমাম হুসাইনকে ভালোবাসলে নামাজ পড়তে হবে, সাহাবীদেরকে ভালোবাসলে নামাজ পড়তে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে নামাজ, নারীর নেশা ছাড়তে হবে।
এই পৃথিবীতে প্রথম অপরাধ, প্রথম অপরাধ যেই বিষয়কে কেন্দ্র করে সেটা ছিল নারী।
এই পৃথিবীতে প্রথম অপরাধ, প্রথম অপরাধ যেই বিষয়কে কেন্দ্র করে সেটা ছিল নারী।
এই এইটাই পড়ছিলাম, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক।
এই এইটাই পড়ছিলাম, ওয়াতলু আলাইহিম আদামা বিল হক।
আল্লাহ বলছে, হে নবী, আপনি আদমের দুই ছেলের ঘটনা আমার বান্দাদের নিকট বিস্তারিত সুন্দর করে বলেন।
আল্লাহ বলছে, হে নবী, আপনি আদমের দুই ছেলের ঘটনা আমার বান্দাদের নিকট বিস্তারিত সুন্দর করে বলেন।
ইজ কাররাবা কুরবানান, তারাই দুইজন প্রথম আমি আল্লাহর হুকুমে যখন কোরবানি করল,
তারাই দুইজন প্রথম আমি আল্লাহর হুকুমে যখন কুরবানি করলো,
ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, তখন একজনের কোরবানি কবুল হলো, আরেকজনের কোরবানি কবুল হলো না।
আখার, তখন একজনের কোরবানি কবুল হলো, আরেকজনের কোরবানি কবুল হলো না।
হাবিলের কোরবানি কবুল হইল, কাবিলেরটা হইল না।
হাবিলের কোরবানি কবুল হইল, কাবিলেরটা হইল না।
ক্বালা লা আকতুলান্নাকা, কাবিল তখন হাবিলকে বলল, আমি তোকে মেরেই ফেলবো, হত্যা করব।
কাবিল তখন হাবিলকে বলল, আমি তোকে মেরেই ফেলবো, হত্যা করবো।
কেন?
কেন?
নারী আমার চাই, আমি যারে বিয়ে করতে চাইছি আমি তারই বিয়ে করব।
নারী আমার চাই, আমি যারে বিয়ে করতে চাইছি আমি তারই বিয়ে করব।
যে আল্লাহ নিষেধ করছে না, আমি আল্লাহর হুকুম মানি না।
যে আল্লাহ নিষেধ করছে না, আমি আল্লাহর হুকুম মানি।
কাবিলের কথা ছিল এটা। আদম আলাইহিস সালাম নবী কিনা?
আদম আলাইহিস সালাম নবী কিনা?
তাহলে নবীর হুকুম ছিল।
তাহলে নবীর হুকুম ছিল।
কাবিল বলছে না, আমি নবীর হুকুম মানি না।
কাবিল বলছে না, আমি নবীর হুকুম মানি না।
আদম আলাইহিস সালাম আবার বাপ কিনা?
আদম আলাইহিস সালাম আবার বাপ কিনা?
কথা কয় না।
কথা কয় না।
কাবিলের বাপ না, তো বাপ বলছে, সে বলছে আমি বাপের হুকুমও মানি না।
কাবিলের বাপ না, বাপ বলছে, সে বলছে আমি বাপের হুকুমও মানি না।
এটা শরীয়ত, মানে তখন আল্লাহর বিধান ছিল যে এইভাবে বিয়ে করা যাবে না, ঠিক কিনা বলেন না?
এটা শরীয়ত, মানে তখন আল্লাহর বিধান ছিল যে এইভাবে বিয়ে করা যাবে না, ঠিক কিনা বলেন না?
সে বলছে আমি শরীয়ত মানি না।
সে বলছে আমি শরীয়ত নারীর যখন কেউ লুবি হয়, মনে রাখবা ছেলেরা, নারী যে লুবি, নারীর প্রতি যে আসক্ত, এই হিংস্র পশুটা তখন আর মানুষ থাকে না।
এই নারীর যখন কেউ লুবি হয়, মনে রাখবা ছেলেরা, নারী যে লুবি, নারীর প্রতি যে আসক্ত, এই হিংস্র পশুটা তখন আর মানুষ থাকে না।
তার এক কথা তখন যে আমি আল্লাহ মানি না, নবী মানি না, বাপ মানি না, শরীয়ত মানি না।
আমি আল্লাহ মানি না, নবী মানি না, মানি না, শরীয়ত।
এই যে কাবিল বুঝাইছে, কাবিল তিন জিনিস চার জিনিস অস্বীকার করছে।
কাবিল তিন জিনিস চার জিনিস অস্বীকার, এক আল্লাহর হুকুম, দুই নবীর হুকুম, তিন বাপের হুকুম, চার শরীয়ত।
এক, আল্লাহর হুকুম, দুই নবীর হুকুম, তিন বাপের হুকুম, চার শরীয়তের হুকুম। সে বলছে আমি এটি মানি না, আমার বেড়ি দরকার,
আমার বেড়ি দরকার,
আমার নারী দরকার।
আমার নারী দরকার।
এই যে আজকের যুবকগুলো নষ্ট হয়ে যাচ্ছে শুধু এই কারণে। হেতের কথা হলো আমি বেড়ি দেখমুই, সারা রাত দেখমু, আপনার সমস্যা কি?
আমি বেড়ি দেখব, সারা রাত দেখব, আমার কোনো সমস্যা নাই।
না, আমার কোনো সমস্যা নাই। বাপ বিশ্বাস করো, হাত দিয়ে ধরে বলে আমার কোনো অসুবিধা কি?
বাপ বিশ্বাস করো, হাত দিয়ে ধরে, আমার কোনো অসুবিধা নেই।
তা তোমার শরীর শেষ, যৌবন শেষ, হ্যাঁ হার্বাল কোম্পানির ওষুধ আর ধরে না।
তোমার শরীর শেষ, যৌবন শেষ, হ্যাঁ হার্বাল কোম্পানির ওষুধ আর ধরে না।
ওই যে লাল পোস্টার দেখেন না, জেন দিয়ে লাগায়, তিরিশটা লাগায়, ঘটনা কিটা বুঝেন না?
এই যে লাল পোস্টার দেখেন দিয়ে লাগায়, তিরিশটা লাগায়, ঘটনা কি বুঝেন না?
হ্যাঁ, আর তখন আর হারবালে আর ধরে না। আমরা জানি, আমরা তো জানি বাপ, আপনি জান, তোমরা জানো না আরে, আমরা তো জানি।
আমরা জানি, আমরা তো আপনি জান, তোমরা জানো না, অসংখ্য যুবক আমাদের কাছে তো দোয়া চায়,
অসংখ্য যুবক আমাদের কাছে তো দোয়া চায়, কাগজে লিখে অনেক কিছু জানা, মোবাইলে মেসেজ দিয়ে অনেক কিছু জানা।
কাগজে লিখে অনেক কিছু জানা, মোবাইলে মেসেজ দিয়ে অনেক, বড় মোবাইল পায় না,
আমার তো বড় মোবাইল পায় না, খুঁজে এলে শুরুটার দেয়। হ্যাঁ, আমি তো জানি কত যুবকের কান্না শুনি তো,
হ্যাঁ আমি তো জানি কত যুবকের কান্না শুনি তো,
জীবনটা শেষ করে দিছে, যৌবনটা শেষ, হাত নিজের হাতের অপব্যবহার করে নিজের যৌবন নিজের হাতে নষ্ট করে দিছে।
জীবনটা শেষ করে দিচ্ছে, যৌবনটা শেষ, হাত নিজের হাতের অপব্যবহার করে নিজের যৌবন নিজের হাতে নষ্ট করে দিচ্ছে।
আহা
আহা
আহা, আজ হতাশার মধ্যে
আহ, আজ হতাশার মধ্যে
দুনিয়াও ডুবে গেছে।
দুনিয়াও ডুবে গেছে।
আল্লাহ মাফ করে দে, যা বুঝানোর বুঝা, তোমরাও বুঝছো ভাইয়া,
আল্লাহ মাফ, যা বুঝানোর বুঝা, তোমরাও বুঝছো ভাইয়া,
মুরব্বী আছে এই জন্য আর এতটুকুই বুঝাইলাম।
মুরব্বী আছে এই জন্য আর এতটুকুই বুঝাইলাম, নিজের যৌবন, নিজের
নিজের যৌবন, নিজের সক্ষমতা নষ্ট না করা, দুনিয়াতেও কষ্ট পাবা, আখেরাতেও।
সক্ষমতা নষ্ট না করা, দুনিয়াতেও কষ্ট পাবা, আখিরাতে।
তো এরপরে দেখেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
এরপরে দেখেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মুত্তাকিন।
হাবিল তখন একটাই কথা বলছে কাবিলকে, ভাই শোনো, তুমি আমারে মেরে ফেলো, কোনো অসুবিধা নাই, তবে এটা মনে রাখো, যুগে যুগে আল্লাহ তাআলা কোরবানি ইবাদত তারই কবুল করবে, তাকওয়া থাকবে যার, আল্লাহকে ভয় করবে যে, গুনাহ থেকে বেঁচে থাকবে যে, মুত্তাকি হবে যে, আল্লাহ তার কোরবানি, তার ইবাদত, তার বন্দিগি কবুল করবে।
হাবিল তখন একটাই কথা বলছে কাবিলকে, ভাই শোনো, আমারে মেরে ফেলো, কোনো অসুবিধা নাই, এটা মনে রাখো, যুগে যুগে আল্লাহ তাআলা কোরবানি ইবাদত তারই কবুল করবে, তাকওয়া থাকবে যার, আল্লাহকে ভয় করবে যে, গুনাহ থেকে বেঁচে থাকবে যে, মুত্তাকি হবে যে, আল্লাহ তার কোরবানি, তার ইবাদত, তার বন্দিগি কবুল করবে।
কাজে তুমি গাছ জোর দেখাইয়া আমারে মাইরে লাইতে পারবা, কি হইছে মাইরে লাইলে কি হইছে?
তুমি গাছ জোর দেখাইয়া আমারে মাইরে লাইতে পারবা, কি মাইরে লাইলে
এটা কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই।
এই জন্য বাপ, এই পৃথিবীতে আসমানে প্রথম অপরাধ সেজদা না করা।
এই জন্য বাপ, এই পৃথিবীতে আসমানে প্রথম অপরাধ সেজদা না করা।
এই কথাটা শেষ কথা মনে রাখেন।
শেষ কথা মনে রাখবেন, আসমানে প্রথম অপরাধ কি?
আসমানে প্রথম অপরাধ কি? ওই যে আদমকে কি করে নাই ইবলিস।
ওই যে আদমকে কি করে নাই ইবলিস।
আর জমিনে প্রথম অপরাধ এই নারীর আসক্তি।
আর জমিনে প্রথম অপরাধ এই নারীর আসক্তি।
ওই কাবিল প্রথম অপরাধী,
ওই কাবিল প্রথম অপরাধী,
নারীর জন্য সে শেষ পর্যন্ত এই চারটা আল্লাহর হুকুম, নবীর হুকুম, বাবার হুকুম, শরীয়তের হুকুম, চারটা হুকুম তো লঙ্ঘন করছেই, এমনকি শেষ পর্যন্ত আপন ভাইকে নারীর জন্য মেরে ফেলছে কিনা?
নারীর জন্য সে শেষ পর্যন্ত এই চারটা আল্লাহর হুকুম, নবীর হুকুম, বাবার হুকুম, শরীয়তের হুকুম, চারটা হুকুম তো লঙ্ঘন করছেই, এমনকি শেষ পর্যন্ত আপন ভাইকে নারীর জন্য মেরে ফেলছে কিনা, কথা বলেন না কেন, মারছে কিনা?
কথা বলেন না কেন? মারছে কিনা? কোরআন শরীফে আছে, রাত হয়ে গেছে দেখে বলতে চাচ্ছি না।
কোরআন শরীফ আছে, রাত হয়ে গেছে দেখে বলতে চাচ্ছি না, এক কাক কাউয়া তারে শরম দিছে,
এক কাক কাউয়া তারে শরম দিছে, কাক শরম দিছে শেষ পর্যন্ত কাবিলকে।
কাক শরম দিছে শেষ পর্যন্ত কাবিলকে।
কাকে শিখাইছে যে এই ভাইকে সে কিভাবে কুথা ফেলবে, মাটিতে কবর দিবে,
কাকে শিখাইছে যে এই ভাইকে সে কিভাবে কুটা ফেলবে, কবর দিবে,
কাকে আইসা দেখাই দিছে।
কাকে আইসা দেখাই দিছে।
এই মানুষ যখন নারী লুবি হয়, সামান্যতম সেন্স, বুদ্ধি, বিবেচনা তার আর থাকে না।
এই মানুষ যখন নারী লুবি হয়, সামান্যতম সেন্স, বুদ্ধি, বিবেচনা তার আর তার ভিতরে কোনো বাবা মা, বংশ, ধর্মের ইজ্জত কিচ্ছু থাকে না,
তার ভিতরে কোনো বাবা মা, বংশ, ধর্মের ইজ্জত কিচ্ছু থাকে না, সেটাতেই মজা।
সেটাতেই মজা।
এই জন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার,
এই জন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার,
নারীর আসক্তি থেকে নিজেকে বাঁচাও।
নারীর আসক্তি থেকে নিজেকে বাঁচাও।
এই মোবাইল, বড় মোবাইল প্রয়োজন যে দূরের দূর, যার যেটা প্রয়োজন, অফিসিয়াল কাজ, ব্যবসায়িক কাজ
এই মোবাইল, বড় মোবাইল প্রয়োজন যে দূরে, যেটা প্রয়োজন, অফিসিয়াল কাজ, ব্যবসায়িক কাজ
অথবা ইমার্জেন্সি কোনো কাজ থাকতেই পারে, তো যেটা জরুরত
অথবা ইমার্জেন্সি কোনো কাজ থাকতেই পারে, যেটা জরুরত
ওইটা জরুরতের মধ্যেই ব্যবহার করি,
জরুরতের মধ্যেই ব্যবহার করি,
যেটা প্রয়োজন নাই সেটা কেন নষ্ট করা নিজের জীবন।
যেটা প্রয়োজন নাই কেন নষ্ট করা নিজের জীবন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
প্রত্যেকটা ছেলে নিজের ভালো নিজে বোঝো, আল্লাহ কবুল করেন।
প্রত্যেকটা ছেলে নিজের ভালো নিজে বোঝো, আল্লাহ কবুল করেন।
বাবা চাচারা আপনাদেরকে অনুরোধ করি, বিড়ি সিগারেটের অভ্যাস ছেড়ে দেন, এটা একেবারে শরমের কাজ।
বাবা চাচারা আপনাদেরকে অনুরোধ করি, বিড়ি সিগারেটের অভ্যাস ছেড়ে দেন, শরমের কাজ।
চা দোকানের আড্ডা বন্ধ করে দেন, তসবি পড়েন, তসবি চাচা তসবি পড়েন, নিয়মিত তসবি পড়েন,
চা দোকানের আড্ডা বন্ধ করে তসবি পড়েন, তসবি চাচা তসবি পড়েন, নিয়মিত তসবি পড়েন,
সকাল সন্ধ্যা তসবি পড়েন, সময়টা কাজে লাগান।
সকাল সন্ধ্যা তসবি পড়েন, সময়টা কাজে লাগান।
আল্লাহ তাআলা তৌফিক দেন।
আল্লাহ তাআলা তৌফিক দেন।
পর্দার আড়ালের মা বোন যারা শুনতেছিলেন, আপনাদেরকে বলি, বোনেরা, মায়েরা, নিজের ইজ্জত, নিজের লজ্জা, নিজের পর্দা, নিজের সতীত্বের কদর করে।
পর্দার আড়ালের মা বোন যারা শুনতেছিলেন, আপনাদেরকে বলি, বোনেরা, মায়েরা, নিজের ইজ্জত, নিজের লজ্জা, নিজের পর্দা, নিজের সতীত্বের কদর করে।
যে নারীর পর্দা নাই তার কিছুই নাই,
যে নারীর পর্দা নাই তার কিছুই নেই,
যে নারীর ইজ্জত নাই তার কিছুই নাই,
যে নারীর ইজ্জত নাই তার কিছুই নেই,
সে আর নারী না,
সে আর নারী না,
তার আর কিছুই থাকে না।
তার আর কিছুই থাকে না।
এই জন্য মা বোনদের কাছে অনুরোধ, নিজেরা ইজ্জত, পর্দা, সতীত্বের কদর করেন।
এই জন্য মা বোনদের কাছে অনুরোধ, নিজেরা ইজ্জত, পর্দা, সতীত্বের কদর করেন।
ছেলেদেরকেও বলি, বাপ সবাই একসাথে ভালো হবে না, আমরা জানি, হাত তুলছে ঠিক আছে আমি জানি, কিন্তু সবার মতো তুমি ভাইবো না, একজন আলাদা ভাবো যে আমি হুজুরের সাথে ওয়াদা দিছি।
ছেলেদেরকে বলি, সবাই একসাথে ভালো হবে না, আমরা জানি, হাত তুলছে ঠিক আছে আমি জানি, কিন্তু সবার মতো তুমি ভাবো, একজন আলাদা ভাবো যে আমি হুজুরের সাথে ওয়াদা দিচ্ছি।
দেখবা ইনশাআল্লাহ তোমার জীবন সুন্দর হবে।
দেখবা ইনশাআল্লাহ তোমার জীবন সুন্দর হবে।
স্বাভাবিক চুল রাখো ভাইয়া, এগুলো কাফেরের চুল।
স্বাভাবিক চুল রাখো ভাইয়া, কাফেরের চুল, এই যে সাইডে কাটা, সাইডে কাটা, পিছনে কাটা, এরকম চুল বড়, সরাসরি মুশরিকের চুল,
এই যে সাইডে কাটা, সাইডে কাটা, পিছনে কাটা, এরকম চুল বড়, এ তো সরাসরি মুশরিকের চুল, সরাসরি বেঈমানের চুল, সরাসরি কাফেরের চুল, এক বিন্দু সন্দেহ নাই এগুলো কাফেরের চুল।
সরাসরি বেঈমানের চুল, সরাসরি কাফেরের চুল, এক বিন্দু সন্দেহ নাই এগুলো কাফেরের চুল।
কোন মুসলমান তার প্রথম লেবাসের প্রথম চিহ্ন কাফেরের চিহ্ন ধারণ করতে পারে না, যার রক্তে ইসলাম আছে।
মুসলমান তার প্রথম লেবাসের প্রথম চিহ্ন কাফেরের চিহ্ন ধারণ করতে পারে না, যার রক্তে ইসলাম আছে।
অতএব এই চুল কাইটা স্বাভাবিকভাবে চতুর্দিকে সমান চুল রাখো, এরকম একদিকে একবারে কামাইয়া আর এদিকে এদিকে কামাইয়া, শুধু মাঝখানে পাখির বাসার মতো এই চুল।
অতএব এই চুল কাইটা স্বাভাবিকভাবে চতুর্দিকে সমান চুল রাখো, এরকম একদিকে একবারে কামাইয়া আর এদিকে এদিকে কামাইয়া, শুধু মাঝখানে পাখির বাসার মতো এই চুল।
এটা তো বাপ চাচারা যদি কইতেন আপনারা, আপনারাও তো কন্যা চাচারা, আগে তো গ্রামে গঞ্জে চাচা সব জায়গায় এটাই নিয়ম আছিল, গ্রামে আকাম কাকাম কুকামে ধরা খাইলে এরকম বিভিন্ন খান দিয়ে চুল কাটটা ছেড়ে দিত।
এটা তো বাপ চাচারা যদি আপনারাও তো না চাচারা, আগে তো গ্রামে গঞ্জে সব জায়গায় এটাই নিয়ম আছিল, গ্রামে আকাম কাকাম কুকামে ধরা খাইলে এরকম বিভিন্ন কাটতে
কথা কন না কেন চাচা?
কথা কন না এডি কইতারেন না আপনাকে
তো এডি কইতারেন না আপনাকে ফুলাইনে করে, এটা তো ধরা খাই না মানুষের ছবি।
এটা তো ধরা খাই না মানুষের ছবি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটাই তো ছিল। আপনি জিজ্ঞাসা করেন, যেই কোনো মুরব্বীর জিজ্ঞাসা করেন, চাচা বলেন না কেন আগে এটা ছিল না নিয়ম, গ্রামে আকাম কুকামে ধরা খাইলে চুল কাটতে দিত না, ছাড়ি দিয়ে মারি দেয়া।
এটাই তো ছিল। আপনি জিজ্ঞাসা করেন, যে কোনো মুরব্বীর জিজ্ঞাসা করেন, চাচা বলেন না কেন আগে এটা ছিল না নিয়ম, গ্রামে আকাম কুকামে ধরা খাইলে চুল কাটতে দিত না, ছাড়ি দিয়ে মারি দিয়া।
তো তুমি যে যাই না বুঝাই কাম করলা।
তুমি যে যাই না বুঝাই কাম করলে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, বুঝ দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, বুঝ দান করেন।
আপনারা সন্তানের দিকে নজর দিয়েন।
আপনারা সন্তানের দিকে নজর দিয়েন।
আলহামদুলিল্লাহ অল্প কয়েকদিন,
আলহামদুলিল্লাহ অল্প কয়েকদিন,
আমার মনে হয় সপ্তাহখানিকও হয় নাই, আমার এই মাহফিলটা অন্য জায়গায় ছিল আজকে, এই শেষের এই বয়ান।
আমার মনে হয় সপ্তাহখানিকও হয় নাই, আমার এই মাহফিলটা অন্য জায়গায় ছিল আজকে, শেষের এই বয়ান।
আমাদের প্রিয় ভাই মাওলানা মাহমুদুল হাসান,
আমাদের প্রিয় ভাই মাওলানা মাহমুদুল হাসান,
উনি এরপরে মনে হয় ওই যুবকদেরকে মনে কয়েকদিন আগেই বলছেন, নওজোয়ান ছেলেরা মাশাআল্লাহ অনেক মহব্বত করে আন্তরিকতা নিয়ে অল্প সময়ের ভিতরে এই মাহফিল সাজায় ফেলছে।
উনি এরপরে মনে হয় ওই যুবকদেরকে মনে কয়েকদিন আগেই বলছেন, নওজোয়ান ছেলেরা মাশাআল্লাহ অনেক মহব্বত করে আন্তরিকতা নিয়ে অল্প সময়ের ভিতরে এই মাহফিল সাজায়।
যারা এত সুন্দর মাহফিল সাজাইল, আল্লাহ যেন তাদের জিন্দিগি সাজায় দেয়।
যারা এত সুন্দর মাহফিল সাজাইল, আল্লাহ যেন তাদের জিন্দেগি সাজায়।
ছেলেরা আগায় আসলে ইনশাআল্লাহ ইসলামের অনেক কল্যাণ হবে, উপকার হবে।
ছেলের আগায় আসলে ইনশাআল্লাহ ইসলামের অনেক কল্যাণ হবে।
আমি হতাশ না, এই যে এত দমকা দমকি করছি, এটার মানে উদ্দেশ্য না যে তোরে একদম খিচ্চালাম মাইরি এলাম বেটা, বিষয়টা কোনো এমন না, ঠিক কি না বলেন না?
হতাশ না, এই যে এত দমকা দমকি করছি, এটার মানে উদ্দেশ্য না যে তোরে মাইরে এলাম, বিষয়টা এমন না, ঠিক কি না বলেন না?
এটা আসলে রাগও না, মারামারিও না, কন্যা কন্যাও না, এটা হলো অনুভূতি জাগানো চেষ্টা করা।
এটা আসলে রাগও না, মারামারিও না, কন্যা কন্যা না, চেষ্টা করা।
ইনশাআল্লাহ আশা করি অল্প অল্প করে এ দুইজন একজন করে করে বদলাবে, বদলাবে।
ইনশাআল্লাহ আশা করি অল্প অল্প এ দুইজন একজন করে করে বদলাবে, বদলাবে।
ইসলাম হারবে না ইনশাআল্লাহ, ইসলাম হারবে না।
ইসলাম হারবে না ইনশাআল্লাহ। ইসলাম আমি কামে লাগলাম কিনা এটা হলো দেখার কথা, বাকি ইসলাম হারবে না।
আমি কামে লাগলাম কিনা এটা হলো দেখার কথা, বাকি ইসলাম হারবে না। আল্লাহ তাআলা আমাগরে বাদ দিয়েও নতুন লোক বানাইতে সক্ষম।
আল্লাহ তাআলা আমাগরে বাদ দিয়েও নতুন লোক বানাইতে সক্ষম।
কথা বলে না।
কথা বলে না।
প্রতিদিন আল্লাহ নতুন বাচ্চা পৃথিবীতে পাঠাইতেছে না, তো আর অসুবিধা কি?
প্রতিদিন আল্লাহ
কাজেই যেই যুবক, আমি সবাইকে ধন্যবাদ জানাই, শুধু খেয়াল রাখতে হবে যেন ওলামায়ে কেরামের পরামর্শ মতে চলা হয়।
কাজেই যে যুবক, আমি সবাইকে ধন্যবাদ জানাই, শুধু খেয়াল রাখতে হবে যেন ওলামায়ে কেরামের পরামর্শ মতে চলা হয়।
মসজিদের ইমাম সাহেব, ওলামায়ে কেরাম, তাদের সাথেই চলার চেষ্টা করবেন।
ইমাম সাহেব, ওলামায়ে কেরাম তাদের সাথেই চলার চেষ্টা করবেন।
আমি আইসা শুনছি ছেলেরা মহব্বত করে হোক আর না বুঝা হোক, ও ব্যানার লাগাইছে কোথায় কোথায়, ওই না আমার ছবি সুদ্ধা দিয়ে দিছে।
আমি আইসা শুনছি ছেলেরা মহব্বত করে হোক আর না বুঝা হোক, ব্যানার লাগাইছে কোথায়, ছবি সুদ্ধা দিয়ে আমার মানে আমার এই বছরের মেহনত।
আমি কই আমার মানে আমার এই বিশ বছরের মেহনত শেষ। কিন্তু যে ছেলে ওই আবার নিজে আইসা বলছে, হুজুর আসলে আমি আবেগে বুঝি নাই, খালাস ঠিক আছে, আল্লাহর জন্যই ছেড়ে দেওয়া।
আসলে আমি আবেগে বুঝি নাই, লাস্ট ঠিক আছে, আল্লাহর জন্যই ছেড়ে দেওয়া।
কিন্তু এটা মনে রাখতে হবে, শুধু শুধু এই ছবি, শুধু শুধু এই মোবাইল, শুধু শুধু এই ক্যামেরায় ছবি তোলার এই প্রবণতার কোনো অর্থ নাই।
কিন্তু এটা মনে রাখতে হবে, শুধু শুধু এই ছবি, শুধু শুধু এই মোবাইল, শুধু শুধু এই অর্থ নাই।
এক লক্ষ হুজুরের সাথে যদি তোমাদের আমাদের কারো একজনের মনে করেন এক লাখ হুজুরের লগে একটা একটা ছবি আছে মোবাইলের মধ্যে জমা, এতে করে কবরের আযাব মাফ হয়ে যাবে তো ইনশাআল্লাহ।
এক লক্ষ হুজুরের সাথে যদি তোমাদের আমাদের কারো একজনের মনে করেন এক লাখ হুজুরের লগে একটা একটা ছবি আছে মোবাইলের মধ্যে জমা, এতে করে কবরের আযাব
হাসরের ময়দানে ফেরেশতার কাছে মোবাইলটা জমা দিলে সারব তো, তো আর লাভ কি?
হাসরের ময়দানে ফেরেশতার কাছে মোবাইলটা জমা দিলে সারবো তো, তো আর লাভ, তাইলে আর লাভ।
তাইলে আর লাভ। হুজুরদের সাথে সম্পর্ক হইলো আখেরাতের সম্পর্ক, ঠিক কি না বলেন না?
হুজুরদের সাথে আখিরাতের সম্পর্ক, ঠিক কি না বলেন?
আমরা কোনো রাজনৈতিক নেতাও না, আমরা কোনো এলাকার কিছু না, আমরা আখেরাতের ফেরিওয়ালা।
আমরা কোনো রাজনৈতিক নেতাও না, আমরা কোনো এলাকার কিছু না, আমরা আখিরাতের ফেরিওয়ালা।
তাইলে আখেরাতের সম্পর্ক ইনশাআল্লাহ।
তাইলে আখিরাতের সম্পর্ক।
সর্বশেষ কথা হলো, এক্ষুনি আমি দোয়া করব।
সর্বশেষ কথা হলো, এক্ষুনি আমি দোয়া করব।
অনেক ছেলে বসছো ভাই, আমার একটা অনুরোধ, আমরা মুসলমান, আমাদের আত্মমর্যাদা আছে, আমরা শুধু খাবারের জন্য বেঁচে নাই, আমরা বাঁচার খাবারের জন্য বেঁচে আছি না, আল্লাহর ইবাদতের জন্য।
অনেক ছেলে আমার একটা অনুরোধ, আমরা মুসলমান, আমাদের আত্মমর্যাদা আছে, খাবারের জন্য বেঁচে নাই, আমরা বাঁচার খাবারের জন্য বেঁচে আছি না, আল্লাহর ইবাদতের জন্য।
অতএব ছেলেরা কষ্ট করে সামান্য একটু মেহমানদারির ব্যবস্থা করছে, একটু কিছু খাওয়াইবে।
অতএব ছেলেরা কষ্ট করে সামান্য একটু মেহমানদারির ব্যবস্থা করে একটু কিছু খাওয়াইবে, এই খানাটুকু গ্রহণ করতে গিয়ে এই চিৎকার, চেঁচামেচি, হই হুল্লোড়, হাঙ্গামা, এটা একেবারে রীতিমতো অভদ্রতা।
এখন এই খানাটুকু গ্রহণ করতে গিয়া এই চিৎকার চেঁচামেচি, হই হুল্লোড়, হাঙ্গামা, এটা একেবারে রীতিমতো অভদ্রতা। এই মানুষটা একেবারে বেশি অভদ্র, যে সামান্য কদ্দুর খিচুড়ি লেগেতে এইভাবে চিৎকারে, তো তার একেবারে নিম্ন রুচির মানুষ।
এই মানুষটা একেবারে বেশি অভদ্র, যে সামান্য খিচুড়ি লেগেতে এইভাবে চিৎকারে, তো তার একেবারে নিম্ন রুচির মানুষ, এটা
এটা মনে রাখতে হবে, একবারে নিকৃষ্ট মাইন্ডের লোক।
একবারে নিকৃষ্ট মাইন্ডের লোক।
কারণ মানুষ বুঝি এই খিচুড়ি কদ্দুরে লেগে এইভাবে চিৎকারে।
কারণ মানুষ বুঝি এই খিচুড়ি কুদুরে লেগে এভাবে চিৎকারে।
এই জন্য দয়া করে ছেলেরা, আপনারা সবাই যদি, ছেলেরা তোমরাও, বিশেষ করে এলাকার ছেলে যারা, তোমরা দূরের ছেলে অথবা দূরের বাবা মুরব্বী, ওনাদেরকে সহযোগিতা করো।
এই জন্য দয়া করে ছেলেরা, আপনারা সবাই যদি, ছেলেরা তোমরাও, বিশেষ করে এলাকার ছেলে যারা, তোমরা দূরের ছেলে অথবা দূরের বাবা ওনাদেরকে সহযোগিতা করো, পাইলে পরে খাইও, না খাইলে না খাইবা, অসুবিধা নেই, ঘরে গিয়ে ভাত খাইয়া নিবা।
পাইলে পরে খাইও, থাকলে না খাইলে না খাইবা, অসুবিধা কি, ঘরে গিয়া ভাত খাইয়া নিবা। এই জন্য দয়া করে সবাই আন্তরিকভাবে চিৎকার চেঁচামেচি না করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ কোনো রকম অস্থির না হয়ে এটুকু খাবার গ্রহণ করব।
এই জন্য দয়া করে সবাই আন্তরিকভাবে চিৎকার চেঁচামেচি না করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ কোন রকম অস্থির না হয়ে এটুকু খাবার গ্রহণ করব।
ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা মানছি তো সবাই।
ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা মানছি তো সবাই।
এখন দেখবেন কিছু মেহমান ঢুকবে, কথা বুঝছেন, ওয়াজের মধ্যে দুই ধরনের লোক থাকে, এক দল হইল যারা ওয়াজ শুনে, সাথে কিছু থাকলে খায়ও, আর কিছু আছে শুধু মেহমান, বেশরম মেহমান।
এখন দেখবেন কিছু মেহমান ঢুকবে, কথা বুঝছেন, ওয়াজের মধ্যে দুই ধরনের লোক থাকে। এক দল হলো যারা ওয়াজ শুনে সাথে কিছু থাকলে খায়ও, আর কিছু আছে শুধু মেহমান, বেশরম মেহমান,
কথা বুঝছেন না? যে শুধু অপেক্ষায় থাকে, হ্যাঁ, কখন একটা জিলাপি দিবে, কখন এক প্যাকেট বিরিয়ানি দিবে, কখন এক থালা খিচুড়ি দিবে, এই মেহমান।
যে শুধু অপেক্ষায় থাকে, হ্যাঁ, কখন একটা জিলাপি দিবে, কখন এক প্যাকেট বিরিয়ানি দিবে, কখন এক থালা খিচুড়ি দিবে। এই মেহমান আমরা ওই মেহমানদেরকেও সম্মান জানাইলাম, আপনারা তারপরেও তো আইছেন।
তো আমরা ওই মেহমানদেরকেও সম্মান জানাইলাম, আপনারা তারপরেও তো আইছেন। আল্লাহ তাআলা এই মেহমানদেরকেও আরো শরম দান করেন, ভবিষ্যতে যেন শেষ দিকে মেহমান না হইয়া প্রথম দিকে কি হইতে পারে, মেহমান হইতে পারে।
আল্লাহ তাআলা এই মেহমানদেরকেও আরো শরম দান করেন, ভবিষ্যতে যেন শেষ দিকে মেহমান না হইয়া প্রথম দিকে কি
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান।